Hello guys, back to my YouTube family, कैसे हो आप सभी? हो भी अच्छे ওকে। তো আজকে আমি একটা নতুন ভিডিও তুলে ধরেছি গাইস, অনেকদিন পরে। তো আমাদের এখানে নাম হচ্ছে, তাই তোমাদেরকে একটা ভিডিওটা তুলে ধরেছি। তো গাইস আমরা এখন আমি বা এখন বাড়িতে চলে আসছি গাইস, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমার ভাতিজা করে আর ভাতিজার হাসি। কাকু কিছু কো কাকু, আর দোকানটা দোকানটা তোর দোকানটা দে, তোর দোকানটা তোর দোকানটা দোকানটা খোলা, দোকানটা খোলা গাইস। তো ফাইনালি গাইস আমি এখন পুলে যাচ্ছি, কারণ আমাদের পাড়ার একটা ছেলে বলছে যে পুলে আয়। আমি যেতে চাচ্ছিলাম না, যেতে চাইছিলাম কিন্তু লোক ছিল না। আমার একটা বন্ধুকে কল করলাম, সে বাড়িতে নেই, তার জন্য একটা ছেলে ফোন করলো। তো এখন বলছে যে পুলে আয়, আর আমি পুলে আসছি। তো পুলে যাচ্ছে এখন বর্তমান। আর অন্ধকার দেখতে পাচ্ছ, চারিদিকে অন্ধকার, ওখানে লাইট জ্বলছে, মানে ওখানে আমাদের হনুমান ঠাকুর থাকে, ঠিক আছে? যেটা মূর্তিটা থাকে না, আর মাটির মূর্তিটা থাকে না, ওখানে আমরা ঘরের ঢুকায় রাখছি। তো ওখানে লাইট জ্বলে, ঠিক আছে? তো আমি এখন যাচ্ছি পুলে। তো পুলে থেকে আসার পরে তারপরে চলে যাবো আমরা কীর্তন শুনতে, যেখানে Hare Krishna নাম বা কীর্তন হয়, তো ওখানে যাব। তো আজকে তোমাদের ধামাকা কিছু শেয়ার করবো। থেকে না পুলে থেকে এখন চলে আসছি বাড়িতে, বাড়িতে ঠ্যাং হাত ধুয়ে সব কিছু, আর এখন তৈরি করছি এগুলা। এখানে আমি একটা লাভ তৈরি করব, ঠিক আছে, দেওয়ালে লাগার জন্য। জানি না কিরকম ভালো করবে, কে টাইপের করবে, তো তোমাদেরকে সব তুলে ধরবো, ঠিক আছে? তো অতগুলা কাগজ দেখতে পাচ্ছ, টুকরো টুকরো। তো এখন যাচ্ যাবে অষ্টভরে গান শুনতে বা কীর্তন বা নাম শুনতে। তো দেখতে পাচ্ছ তোমার ভাই সবকিছু রেডি, ঠিক আছে? এভাবে যাবে, দেখতে পাচ্ছ। এইটা শার্টটা, ওটা শার্টটা যেটা স্যুট ছিল ওটা থাকবে, আর উপরে শার্টটা একটু অন্য পিন দিতাম, যে আর কি অন্য কাপড়, তো অন্য গেঞ্জি, তো ওইটাই পরে যাব। কেননা বেশি স্টে করে লাভ নেই, কারণ আমি অতটা হাই লেভেলের লোক নেই যে আমি স্টে করে আমি কাউকে প্লেট করবো। তো চলো দেখা যাক, তোমাদের সব তুলে ধরছি। একটা আমার বন্ধু আছে, তো ওকে। তো হ্যালো গাইস, আমরা বর্তমান এখন যাচ্ছি নাম শুনতে, মানে তোমার অষ্টভর শুনতে। তো এখানে দেখতে পাচ্ছ এদিকে যেতে হবে, ঠিক আছে? আর আমার বন্ধু যাকে বলছিলাম যে আসবে আমাদের পাড়ার, তো চলে আসছে। এখন আমরা যাচ্ছি নাম শুনতে। তো চলো সবকিছু তোমাদেরকে।
নে নে, আরো কিছু, আরো কিছু কুয়াইস তুই, কিছু কুয়াইস তুই? হ্যাঁ।
Yo yo rapper club.